হ্যালো বন্ধুরা, আমার স্বপ্ন ইউটিউব চ্যানেলে আসার জন্য আপনাকে জানাই স্বাগত। তো আজ আমি এই ভিডিওতে আপনার জন্য নিয়ে চলে এসেছি কয়েকটি ইমোজি dhadha posno। দেখি আজ এই ধাঁধাটির উত্তর আপনারা কে কে দিতে পারেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা দেখুন, এখানে এই যে দুটো ছবি আপনারা দেখতে পাচ্ছেন, এই দুটো ছবিকে ভালো করে মনোযোগ দিয়ে দেখুন। দেখে বলুন তো এখানে শব্দটির নাম কি হবে। উত্তরটি ভাবার জন্য আপনারা সময় পেয়ে যাচ্ছেন 10 সেকেন্ড। তাহলে সময় শুরু এখন। কি বন্ধুরা, আপনারা কি এখানে এই দুটো ছবি দেখে বুঝতে পেরেছেন এখানে শব্দটির নাম কি হবে? চলুন তাহলে আমি আপনাকে সঠিক অ্যান্সারটি জানিয়ে দিচ্ছি। দেখুন, এখানে প্রথমে আছে উপ, দ্বিতীয় আছে হাঁস। তাহলে এখানে এই দুটো ছবিকে মিলিয়ে এখানে শব্দটির নাম হবে উপহাস। তো যারা যারা আগে থেকে এই অ্যান্সারটি গেস্ট করেছিলেন অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দেবেন। চলুন এবার নেক্সট প্রশ্নে যাওয়া যাক। বন্ধুরা এবারে দেখুন, এখানে এই যে চারটি ছবি আপনারা দেখতে পাচ্ছেন, এই চারটি ছবিকে ভালো করে লক্ষ্য করুন, করে বলুন তো এখানে মেয়েটির নাম কি হবে। উত্তরটি ভাবার জন্য আপনার সময় শুরু এখন। কি বন্ধুরা, আপনারা কি এখানে এই চারটি ছবি দেখে বুঝতে পেরেছেন এখানে মেয়েটির নাম কি হবে? চলুন তাহলে আমি আপনাকে সঠিক অ্যান্সারটি জানিয়ে দিচ্ছি। দেখুন, এখানে প্রথমে আছে সু, দ্বিতীয় আছে হাঁস, তৃতীয় আছে সি আর চতুর্থ আছে দন্তন্য হস্যই। তাহলে এখানে এই চারটি ছবিকে মিলিয়ে এখানে মেয়েটির নাম হবে সুহাসিনী। বন্ধুরা এবারে এখানে এই যে দুটো ছবি আপনারা দেখতে পাচ্ছেন, এই দুটো ছবিকে ভালো করে মনোযোগ দিয়ে দেখুন। দেখে বলুন তো এখানে সম্পর্কটির নাম কি হবে। আশা করছি এই অ্যান্সারটি হয়তো আপনারা অনেকেই গেস্ট করতে পারবেন। তো চলুন অ্যান্সারটি ভাবার জন্য আপনার সময় শুরু এখন। কি বন্ধুরা, আপনারা কি এখানে এই দুটো ছবি দেখে বুঝতে পেরেছেন এখানে সম্পর্কটির নাম কি হবে? চলুন তাহলে আমি আপনাকে সঠিক অ্যান্সারটি জানিয়ে দিচ্ছি। দেখুন, এখানে প্রথমে আছে সি, দ্বিতীয় আছে স্টার। তাহলে এখানে এই দুটো ছবিকে মিলিয়ে এখানে সম্পর্কটির নাম হবে সিস্টার।
বন্ধুরা দেখুন, এখানে এই যে দুটো ছবি আপনারা দেখতে পাচ্ছেন, এই দুটো ছবিকে ভালো করে লক্ষ্য করুন, করে বলুন তো এখানে ধর্মের নাম কি হবে? এই উত্তরটি আপনারা অনেকেই গেস্ট করতে পারবেন। তো চলুন উত্তরটি ভাবার জন্য আপনার সময় শুরু এখন। কি বন্ধুরা, আপনারা কি এখানে এই দুটো ছবি দেখে বুঝতে পেরেছেন এখানে ধর্মের নাম কি হবে? চলুন তাহলে আমি আপনাকে সঠিক অ্যান্সারটি জানিয়ে দিচ্ছি। দেখুন, এখানে প্রথমে আছে মহসৌ আর দ্বিতীয় আছে সালমান খান। তাহলে এখানে এই দুটো ছবিকে মিলিয়ে এখানে ধর্মের নামটি হবে মুসলমান বা মুসলিম। বন্ধুরা, এটাই আপনাদের লাস্ট প্রশ্ন। দেখি এই প্রশ্নের অ্যান্সারটি আপনারা কারা কারা গেস্ট করতে পারেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে প্রশ্নটি শুরু করছি। দেখুন, এখানে এই যে দুটো ছবি আপনারা দেখতে পাচ্ছেন, এই দুটো ছবিকে ভালো করে মনোযোগ দিয়ে দেখুন, দেখে বলুন তো এখানে ছেলেটির নাম কি হবে? উত্তরটি ভাবার জন্য আপনার সময় শুরু এখন। কি বন্ধুরা, আপনারা কি এখানে এই দুটো ছবি দেখে বুঝতে পেরেছেন এখানে ছেলেটির নাম কি হবে? চলুন তাহলে আমি আপনাকে সঠিক অ্যান্সারটি জানিয়ে দিচ্ছি। দেখুন, এখানে প্রথমে আছে রহস্য, দ্বিতীয় আছে বেল। তাহলে এখানে এই দুটো ছবিকে মিলিয়ে এখানে ছেলেটির নাম হবে রুবেল। তো বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দেবেন, আর ভিডিওটি আপনাদের কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। চলুন এইরকম নতুন নতুন মজার ভিডিও নিয়ে পরবর্তী ভিডিওতে আপনার সামনে চলে আসছে।